আজকের ভিডিওতে ইউটিউবের এমন একটি রহস্যময় ভিডিও দেখাবো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এই ভিডিওটা এখন যদি আপনি প্লে করেন তাহলে 140 বছরেরও বেশি সময় ধরে এই ভিডিওটা চলতে থাকবে। মানে আপনি আপনার এক জীবনে এই ভিডিওটা দেখে শেষ করতে পারবেন না। অথচ ইউটিউবের নিয়ম অনুযায়ী কেউ 12 ঘন্টার উপরে লং ভিডিও আপলোড করতে পারে না, মানে সর্বোচ্চ 12 ঘন্টা আপনি ভিডিও আপলোড করতে পারবেন, আর যদি লাইভ করেন সেটার বিষয় আলাদা। কিন্তু এমন একটি ভিডিও ইউটিউবে আপলোড হয়েছে যেটার লেন্থ আপনি যদি 140 বছর ভরেও দেখেন তাহলে শেষ হবে না, সম্ভবত 141 বছরের মতো টাইম লাগবে, এবং এটার লেন্থ কিন্তু মিলিয়ন ঘন্টার উপরে। তো চলুন সেই বিষয়টা একটু ক্লিয়ার করি, আদৌ এই বিষয়টা কি, এটা নিয়ে তো তোলপাড় চলতেছে। তো এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে যদি আপনারা চলে আসেন এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখেন 2 সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড হয়েছে এবং এই ভিডিওর লেন্থটা দেখেন। এখন অনেকেই বলতে পারেন যে এটা থাম্বনেল ভাই, না, থাম্বনেল কিন্তু এরকম দেখায় না। তো থাম্বনেলের উপরে যে টাইমটা দেখায় এটা কিন্তু রিয়েল, ঠিক আছে। তো এইখানে টাইমটা কত দেখাচ্ছে, এইখানে কিন্তু 12,34,567 ঘন্টা কিন্তু এখানে দেখাচ্ছে এবং এখানে 30 মিনিট, ঠিক আছে, মানে মিলিয়ন ঘন্টার উপরে। এবং এটা যদি ক্যালকুলেশন করে তাহলে কিন্তু 140 বছরের উপরে চলে আসতেছে। কিন্তু ইউটিউবের নিয়মিত 12 ঘন্টার উপরে আপলোড করা যায় না। সেই ক্ষেত্রে আপনি যদি এই ভিডিওটা জাস্ট প্লে করেন, প্লে করার ক্ষেত্রেও দেখেন আমার নেট কিন্তু ঠিক আছে, অন্যান্য ভিডিও যদি প্লে করি তাহলে সাথে সাথে কিন্তু এটা প্লে হয়ে যাবে, বাট এই ভিডিওটা যখন আপনি প্লে করতে যাবেন তখন কিন্তু অনেক পরিমাণে টাইম লাগে। আর তার চাইতেও আশ্চর্যজনক একটা বিষয় হলো, আপনি যদি এই ভিডিওটার লেন্থ দেখেন তাহলে এই ভিডিওটার লেন্থ কিন্তু 12 ঘন্টা 34 মিনিট পরবর্তীতে দেখাচ্ছে, কিন্তু আপনি উপরে যদি আসেন তাহলে কিন্তু এটা মিলিয়ন ঘন্টার উপরে চলে যাচ্ছে, বাট এইটা কিন্তু ভিতরে রয়েছে অন্যরকম। এবং এই ভিডিওটার মধ্যে কি আছে না আছে সেটা কিন্তু রহস্যভেদ এখনো কেউ কেউ উঠতে পারে নাই, কারণ এই ভিডিওটা কিন্তু প্লে হতে চায় না। অনেক ক্ষেত্রে প্লে হয়, বাট এর ভিতরে কি আছে না আছে, কার এত সময় আছে 12 ঘন্টা ধরে এই ভিডিওটা প্লে করে দেখবে। এবং এর দেখেন কোনো রকমের কোনো টাইটেল নাই, শুধুমাত্র একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখছে। এবং ডেসক্রিপশনটা যদি আমরা এইখান থেকে জাস্ট ক্যালকুলেশন করার চেষ্টা করি কি আছে এতে, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। তো এইটা সরাসরি আপনাদের সামনে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আমি যদি এই ছবিতে যে টেক্সটটা তারা লিখছে সেই লেখাটা আমি তো এখান থেকে আমি সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাব, চ্যাট জিপিটিতে গিয়ে জিজ্ঞেস করব। তো এটা আমি পেস্ট করে দিলাম। তো এখানে কি লেখা আছে মানে কি, মানে কি? তো এটা আমি জাস্ট দিয়ে দিলাম, কারণ ওইটা কি লেখা আছে আমি নিজেও বুঝতেছি না। তো এখানে দেখেন এটা আসলে কোনো অর্থপূর্ণ লেখা না যেটা দেখা যাচ্ছে। তো এখানে এটা সাধারণত হয় যখন টেক্সট ইনকোডিং নষ্ট হয়ে যায়, তারপরে ভুল কিবোর্ড লেআউট যেমন বাংলা ইংরেজি থাই মিক্স, তারপরে কোনো ফাইল বা সফটওয়্যার থেকে কপি করার সময় ডাটা করাপ্ট হয়, মানে উল্টাপাল্টা কি বলতেছে এই কথাগুলো। তো এটা কোনো ভাষার সঠিক বাক্য না, তাই এর নির্দিষ্ট মানে নেই, ঠিক আছে। এরকম করে চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে বলতেছে। মানে এটা আসলে ইউটিউবকে ফাঁকি দেওয়ার মতো একটা বিষয়, বা ইউটিউবের একটা গ্লিচ রয়েছে, যে গ্লিচটা কিন্তু তারা ফাইন্ড আউট করছে, ফাইন্ড আউট করে সেই গ্লিচ অনুযায়ী তারা কিন্তু এই চ্যানেলটাতে কাজ করছে। ইভেন এইখানে কিন্তু একটা ভিডিও ছিল যেটা কিন্তু প্রিমিয়ামের ছিল, মানে ওইটা যে প্রিমিয়ামের ছিল ওইটা সম্ভবত 100 বছরের উপরে, 100-150 বছর ধরে কিন্তু সেটা চলতে থাকতো। ভাই ওই ভিডিও কে দেখবে? শুরু করলে মানে ওই ভিডিও দেখে আপনি আপনার জীবনে শেষ করতে পারবেন না। তো এই বিষয়টা নিয়ে আমি জেমিনাইকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে এটা কিভাবে হলো। তো জেমিনাই কি উত্তর দিছে চলুন আপনাদেরকে সেটা দেখাই। তো এখানে আমি জেমিনাইয়ের কাছে দেখেন স্ক্রিনশটটা দিয়ে আমি ওদেরকে বলছিলাম যে আসলে এখানে কি হয়েছে না হয়েছে। তো পরবর্তীতে সে কিন্তু বিস্তারিত বলছে। তো সর্বশেষে যে বিষয়টা তারা বলল, এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, সিস্টেম বাগ। মাঝে মধ্যে ইউটিউবে সিস্টেমে এমন কিছু ত্রুটি দেখা দেয় যা ব্যবহার করে ভিডিওর সময়কাল ভুলভাবে প্রদর্শন করা যায়। এটি মূলত দর্শকদের চমকে দেওয়ার বা ক্লিক পাওয়ার ক্লিকবেট একটি উপায়। আর এখানে আরেকটা বিষয় আমি দেখাই, এ তো মেটাডাটা এডিটিং। ভিডিওর থাম্বনেইলে বা মেটা ডেটাকে এমনভাবে কোড বা কারিগরি করা হয় যাতে ইউটিউবের প্লেলিস্ট বা প্রিভিউতে এটিকে অনেক লম্বা দেখায়, কিন্তু ভিডিওটি প্লে করলে দেখা যায় সেটি আসলে মাত্র কয়েক মিনিটের বা কয়েক সেকেন্ডের। এখানে আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। এবং এইখানে যদি দেখান তাহলে এই ধরনের ভিডিওগুলো সাধারণত একটি গ্লিচ বা ইউটিউবের সিস্টেমকে ফাঁকি দেওয়ার একটি কৌশল। এর প্রধান কারণগুলো নিশ্চিত আমি বললাম। তাহলে কি বোঝা গেল, এটা কিন্তু মূলত ইউটিউবের সিস্টেমকে ফাঁকি দেওয়ার একটা সিস্টেম বা একটা গ্লিচ। যদি আরও একটু ক্লিয়ার করে দিই, তো এই ভিডিওটা তো আর প্লে হচ্ছেই না, যদিও পিসি থেকে বা বিভিন্ন উপায়ে কিন্তু এটা প্লে করা যায়। আর একটা গ্লিচ আমি আপনাদেরকে দেখাই, 301 ভিউজ, এটা লিখে যদি আপনি সার্চ করেন ইউটিউবে কিন্তু একটা ভিডিও পেয়ে যাবেন যেটা কিন্তু উপরেই থাকে। তো এই ভিডিওটা আমি জাস্ট যদি একটু প্লে করি, তো এখানে অ্যাড চলে আসছে, অ্যাডটা থাকুক। তো এই ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে এইখানে দেখেন 301 ভিউজ কিন্তু দেখাচ্ছে, 13 বছর আগে ভিডিওটা আপলোড হয়েছে। কিন্তু এইখানে দেখেন ভিডিওতে লাইকের পরিমাণ কত, 4.3 মিলিয়ন। এবং এইখানে যদি আপনি কমেন্ট দেখেন তাহলে কিন্তু এইখানে অলরেডি 3,29,000 কিন্তু কমেন্ট অলরেডি পড়ে গেছে। তাহলে কি এই ভিডিওটা মাত্র 301 ভিউজ হয়েছে? আরও একটু ক্লিয়ার যদি করি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে কিন্তু অলরেডি 4.7 মিলিয়ন কিন্তু ইয়া রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে। তো এই চ্যানেলে যদি ভিডিও আপলোড করা হয় অনায়াসে এখানে কিন্তু কিছু না কিছু ভিউজ চলে আসবে। তো এখানে 301 ভিউজ, এটাও কিন্তু একটা গ্লিচ হয়েছিল, ঠিক আছে। তো এখানে দেখেন তারা কিন্তু এখনো এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করতেছে, মানে এইটা কিন্তু অ্যাক্টিভ একটা চ্যানেল, ঠিক আছে। তো তারপরেও কিন্তু এখানে গ্লিচের কারণে কিন্তু 301 ভিউজে আটকে গেছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো এটা একটা ইউটিউবের গ্লিচ, তো এটা নিয়ে মানে অনেক জায়গায় অনেকভাবে ভাইরাল হচ্ছে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নাই, জাস্ট রহস্যজনক একটা বিষয় এটা, জাস্ট এতটুকুই।